নমস্কার বন্ধুরা, আজকে আমার যে বাণিজ্যিকভাবে লেবু গাছ বসানো আছে, দেখুন আপনারাও আপনাদের পুকুরের পাড়টিকে এইভাবে কাজে লাগাতে পারেন। সজনা গাছ অথবা লেবু গাছ, যেটা আপনার পুকুরকে কোনো অংশেই কিন্তু ছায়াও দেবে না এবং যে পাতা পড়ে পুকুর ভর্তি হয়ে যাবে এরকম কোনো ব্যাপার না। লেবু গাছ, সজনা গাছ এদের একসঙ্গে কিন্তু পাতা সব ঝরে যায় এবং সেই পাতাগুলো যে অনেক দূর পর্যন্ত উড়ে গিয়ে ছড়ে যাবে, হা মানে ছুঁড়ে পুকুর ভর্তি হয়ে যাবে এরকম কোনো কিন্তু ব্যাপার না। এগুলো গাছের গোড়ায় পড়ে, সেইগুলো আপনারা কালেক্ট করে পাতা পচা সার হিসেবেও ইউজ করতে পারেন এবং যে পুকুরের পাশে অনেক হাইট হয়ে গিয়ে পুকুরের যে মাছ চাষের ক্ষতি করবে এরকম কিন্তু নয়। তো এখানে আমি বাণিজ্যিকভাবে করেছি, দেখুন পঞ্চাশটির মতো লেবু গাছ বসানো আছে এবং খুব হাই ডেন্সিটিতে বসা আছে, বসানো আছে। তো অনেকজন বলবেন যে হাই ডেন্সিটিতে আপনার ফলন বেশি হবে না, অনেক লোকের অনেক নানা রকম মত। আমিও বলবো না যে হাই ডেন্সিটিতে বসান, কিন্তু যদি আপনাকে প্রচুর পরিমাণে ফলন এবং খুব তাড়াতাড়ি একটা ইনকামের রাস্তা খুঁজতে হয় তাহলে কিন্তু হাই ডেন্সিটিতেই বসাতে হবে। তো আমি এখানে আট ফুট ছাড়া ছাড়া বসিয়েছি, দেখতে পাবেন, কিন্তু আট ফুটের মাঝখানেও কিন্তু একটা করে আবার সজনা গাছ দেওয়া আছে। খুব যে ভালো ফলন হবে আমি সেটা আমি বলবো না, কিন্তু দু বছর পর থেকে আপনার ভালো একটা ফলন হবে এবং সেটা আশার আশানুরূপই হবে। যেমন এই একটি লেবু গাছ দেখুন, এইখানে একটি লেবু গাছ আছে, তার মাঝখানে সজনা গাছ, এখানে একটি লেবু গাছ। তো এটা ওডিসি থ্রি ভ্যারাইটির সজনা গাছ। তো ধরুন আপনার সজনা গাছ যদি কোনো বছর ফেল হয়ে যায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে, কিন্তু সেখানে তো আপনি লেবুটা পেয়ে যাবেন। আর লেবুটা অ্যাকচুয়ালি এটা সারা বছর বারো মাসই, যেটা আমাদের কাগজি লেবু। এবং এখনই দেখুন কত সুন্দর সাইজ এসে গেছে এবং গরমে আশা করছি ওই লেবুগুলো আরও তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং ভালো একটা রেট পাওয়া যাবে। আমি তিন থেকে পাঁচ টাকা করে পাইকারি এখানে বিক্রি করে থাকি এবং অজস্র পরিমাণে কিন্তু ফল হয়েছে। আপনাদের এইদিকে পুকুরের পাড় থেকে নেমে আমি দেখাচ্ছি, দেখুন এইখানে দেখুন ফলের গ্লেজ দেখুন, কালারগুলো দেখুন এবং সাইজ দেখুন। এইগুলো সবে হয়তো এক মাস দশ দিনের মতন হবে, সাইজ কিন্তু এই ধরনের এসে গেছে। তো এই গাছটিতে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা প্রচুর পরিমাণে পাতার থেকে অ্যাকচুয়ালি লেবু হয়েছে বেশি। তো এইরকম যদি আপনি পঞ্চাশটাও গাছ করেন, তো শুধু এই গাছটা নয়, এই গাছটিতেও যেমন হয়েছে তেমন এর পাশের গাছটিতেও হয়েছে এবং এই গাছটিতেও হয়েছে। তো পাড়ের দিকে, পুকুরের পাড়ের দিকে যেহেতু অনেকটা খোলামেলা জায়গা, তো সেই জন্য এইদিকে লেবুর পরিমাণটা কিন্তু বেশি হয়েছে এবং ভিতরের দিকেও হয়েছে, খারাপ হয়নি। কিন্তু সজনা ডাঁটা অল্প হয়েছে এবছরে। আমি পরিচর্যা অ্যাকচুয়ালি করতে পারি না, বাড়িতে সবসময় থাকি না, আমার আবার নার্সারির গাছও আছে, আপনাদের আমি ভিডিও আপলোড করে দেখাই অনেক। তো সেই হিসেবে এতে কিন্তু দেখুন গোড়ায় একদম আমি কিন্তু খুব যে পরিষ্কার পরিচ্ছন্ন আগাছা নিড়ানা খুব যত্ন নিচ্ছি এরকম নয়, তবু একটা এখান থেকে আমার কিন্তু ভালো পরিমাণে ইনকাম এসে যায়। দেখুন এবং এইগুলোকেই আমরা আবার কলম কাটবো এবং কলমের মাধ্যমে এর থেকেও কিন্তু একটা ভালো গাছের প্রোডাকশান হয়ে যাবে এবং এর থেকেও আপনারা একটা ইনকাম করতে পারেন। তো লেবু গাছটা দুই ধরনের আমরা ইনকাম করতে পারি। এক নম্বর হচ্ছে আমরা এর থেকে লেবু নিয়ে ইনকাম করব, প্লাস হচ্ছে আমরা এর থেকে চারা তৈরি করে ইনকাম করব। এবং এতে ন্যূনতম আপনি বছরে একটি গাছের পেছনে যদি একশো টাকাও খরচা করেন, জানবেন যে এনাফ খরচা করেছেন। একশো টাকার বেশি অ্যাকচুয়ালি খরচা লাগেই না, সেটা লেবার নিয়ে বলছি আমি। তাও ওটা আপনার দু বছর থেকে তিন বছর খরচাটা লাগবে। তিন বছরের পরে গাছটা যখন অনেকটাই ম্যাচুয়েট এবং মজবুত হয়ে যাবে, তখন কিন্তু এতটা খরচা লাগবে না। তো দেখুন পাতা নেই, লেবুই বেশি। তো খুবই হাই ডেন্সিটিতে বসানা এবং গাছগুলো আপনি দেখবেন খুব যে মোটা মোটা বড় গাছ এরকম নয়, মাত্র আড়াই বছরের গাছ, বেশি থিকনেসও নয়। তো এটা যখন তিন বছর কমপ্লিট পড়বে, সাড়ে তিন বছরে পড়বে, তখন কিন্তু আমরা এর থেকে এনাফ পরিমাণে লেবুটা পাবো। শুধু একটি গাছেই নয়, এখানে প্রত্যেকটি গাছেই কিন্তু লেবুর পরিমাণটা খুবই ভালো হয়েছে গাছের এজ অনুযায়ী। তো এখানে আমি এখন এই যে এত গরম পড়েছে, আজকে এপ্রিল মাসের কুড়ি তারিখ, চল্লিশের ওপরে টেম্পারেচার, তবু কিন্তু আমি জল দিইনি। জল দিলে হয়তো আরও খুব ভালো রেজাল্টটা পেতাম, কিন্তু তাও দিইনি। এবং এর সঙ্গে দেখুন লাউ গাছও দিয়ে দিয়েছি। তো একটা মিশ্রভাবে চাষ করলে আমরা কিন্তু একটা একটা ফসলের উপর ডিপেন্ড না থেকে অনেকগুলি ফসলের উপরে ডিপেন্ড হতে পারি। এবং একটা ফসল যদি আপনার ফেলিওর হয়ে যায়, তাহলে যেরকম ধরুন আপনি ধান চাষ করেছেন বা কড়াই চাষ করেছেন বা ভুট্টা চাষ করেছেন বা পেঁপে চাষ করেছেন, সব যদি আপনি একটার উপরেই ডিপেন্ড থাকেন, সেইটা যদি ফেল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার চাষ করার প্রতি একটা বিতৃষ্ণা এসে যাবে এবং চাষের ক্ষেত্রে যে আমরা লাভবান তার উপর অনেকটা ডিপেন্ড হয়ে থাকি, সেইগুলো করা আমরা ছেড়ে দেবো। তো সেই জন্য আমি বলব মিশ্রভাবে চাষ করুন। মিশ্রভাবে চাষ করলে আপনারা কিন্তু ক্ষতির মুখটা কম দেখবেন, হয়তো লাভের মুখটাও অনেকও দেখতে পারেন বা লাভের মুখটা একটু কম দেখতে পারেন, কিন্তু ক্ষতিগ্রস্তটা হবেন না। যদি আমরা একটা চাষের মধ্যে ডিপেন্ড করে থাকি, দেখুন যদি শুধু আলুই চাষ করলাম, তো আলু চাষের মাধ্যমে আমরা কি, যখন যদি আলুর দাম পড়ে গেল, তখন কিন্তু আমাদের কিন্তু দেখব যে আলু আমার বিক্রি করে লসই হলো। তো সেই ক্ষেত্রে আমরা যদি এটা মিশ্রভাবে চাষ করতে পারি, একটাতে আমার লস হলে আর একটা থেকে আমার টাকাটা উঠে আসবে। ঠিক এটা মাছ চাষের মতো, একটা মাছে যদি আমি ঝাড় খেয়ে যাই, মার্কেট নেই বা সেই মাছটা ড্যামেজ হয়ে গেছে, মারা গেছে শীতে, এরকম ব্যাপার হয়, আমরা অন্য মাছ থেকে আরেকটা সেই যে টাকার অঙ্কটা লাভবান যেটা আমরা হব সেটা হতে পারি। তেমনই সবজি বা ফসলের ক্ষেত্রে যে কোনো চাষের ক্ষেত্রেই আপনাকে মিশ্র করলে তার কিন্তু লাভবান হওয়ার দিকটাই বেশি, ক্ষতি হওয়ার দিকটা কম। তেমনই মাছ চাষের ক্ষেত্রেও কিন্তু মিশ্র আমরা যদি মাছ চাষ করে থাকি তাহলে কিন্তু আমাদের সবসময় লাভবান হওয়ার চান্সটা বেশিই থাকে, কম কমের ভাগটাই আমাদের ক্ষতিগ্রস্ত হওয়ার চান্সটা থাকে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।